বৃহস্পতিবার পর্যন্ত সকালবেলা দক্ষিণবঙ্গে আংশিক কুয়াশা, পরবর্তী সময় পরিষ্কার আকাশ, বৃষ্টিপাতের ছিটে ফোটাও দেখা নেই। কলকাতায় মঙ্গলবার বিকেলের দিকে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, বঙ্গোপসাগরে বেশ কিছুটা জমাট বাঁধা মেঘ রয়েছে, তবে দক্ষিণবঙ্গ আমাদের মোটামুটি পরিষ্কার রয়েছে এবং দক্ষিণ ভারতে আংশিক মেঘলা আকাশ রয়েছে, সেটা হচ্ছে বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরে। তাছাড়া কিন্তু ভারী ধরনের দুর্যোগ আমরা এই মুহূর্তে দক্ষিণ ভারতে আর দেখতে পাচ্ছি না। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আগামী কয়েকদিনের মধ্যে দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার আবহাওয়া থাকবে। তো আমরা যেটা বলেছিলাম, শুধু আমরা নয়, অনেক news চ্যানেলেও দেখানো হয়েছিল যে মঙ্গলবারের দিন নাকি দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। তো এরকম কিন্তু কিছুই নয়। তো যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মঙ্গলবারের দিন বিকেল বেলার দিকে শুধুমাত্র কলকাতা লাগোয়া বেশ কিছু জায়গাতে আংশিক মেঘলা থাকবে। তো চাকুলিয়া, বেলদা, চন্দননগর, আরামবাগ এবং কলকাতা। তো তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের আর কোথাও মেঘ আমরা দেখতে পাবো না, তবে বৃষ্টি তো একদমই থাকছে না। তাছাড়াও কিন্তু আমরা বুধবারের দিন 25শে ডিসেম্বর সেদিনও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি না। শুধুমাত্র উত্তরবঙ্গে কয়েক জায়গায় আংশিক মেঘলা এবং জমাট বাঁধা কুয়াশা থাকবে। তো বুধবারের দিন সারাদিনে কিন্তু আমরা বৃষ্টি পাচ্ছি না উত্তরবঙ্গে বা দক্ষিণবঙ্গে। তবে দক্ষিণবঙ্গে যেটা আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গে ঠিক নয়, তবে দেখতে পাচ্ছি ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনম ও বিজয়ওয়াড়ার দিকে কিন্তু মেঘলা ভাব থাকবে এবং দু এক পশলা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। চলে আসি বৃহস্পতিবার। তো বন্ধুরা, বৃহস্পতিবারের দিন কিন্তু আমরা তেমনভাবে বৃষ্টি আর লক্ষ্য করতে পারছি না। শুক্রবার যদি আমরা দেখে নিই, তো শুক্রবারেও কিন্তু আমরা বৃষ্টি তেমনভাবে দেখতে পাচ্ছি না। তবে আমরা একটা জিনিস জানাবো যে আপাতত কয়েকদিন সকালবেলায় জমাট বাঁধা কুয়াশা থাকবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে। তবে পরবর্তী সময় কিন্তু কুয়াশা কেটে গিয়ে রৌদ্র ঝলমল আবহাওয়া আবারও বিরাজ করবে। তো তাপমাত্রা যদি আমরা এই মুহূর্তে দেখি, তো তাপমাত্রা কিন্তু তেমনভাবে কোনো রকম পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি না। মোটামুটি তাপমাত্রা যেটা চলছে আগামী কয়েকদিন সকালবেলার দিকে 16, 17, 15, তো এইটাই কিন্তু আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু তাপমাত্রা আপাতত কয়েকদিন পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি না। তো দক্ষিণ ভারতে যে নিম্নচাপটা এই মুহূর্তে রয়েছে, তো এই নিম্নচাপের জন্য কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে মানে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যদি কোনো এফেক্ট করছে না যদিও, তবে কিন্তু এর জন্য আমাদের দক্ষিণবঙ্গে তাপমাত্রা একটু বেড়ে গিয়েছে। তো পরবর্তী সময় এই নিম্নচাপ, অর্থাৎ এই যে নিম্নচাপ রয়েছে, এই নিম্নচাপ কেটে গেলে আবারও দক্ষিণবঙ্গে আমাদের জাঁকিয়ে ঠান্ডা পড়বে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই র্যাডার থেকে। তো সতর্কতা যদি আমরা দেখি, তো সতর্কতা বলতে এই মুহূর্তে কোনো জায়গাতেই কোনো রকম সতর্কতা থাকছে না, আর মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে, বেশি বলার কিছু নেই। তো যেটা আপনাদেরকে ফাইনালি শেষ একবার জানিয়ে দিই যে আগামী বৃহস্পতিবার পর্যন্ত সকালবেলা দক্ষিণবঙ্গে আংশিক কুয়াশা, পরবর্তী সময় পরিষ্কার আকাশ, বৃষ্টিপাতের ছিটে ফোটাও দেখা নেই। কলকাতায় মঙ্গলবার বিকেলের দিকে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা থাকছে। ব্যাস, এতটুকুনি আপডেট। তো বন্ধুরা, আপডেটটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।